আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, টিএসসিতে তোলা ত্রাণের টাকা খরচ হবে উত্তরবঙ্গের বন্যায়। আচ্ছা, এই টাকাটা কোন টাকা মনে আছে আপনাদের? এই যে সাম্প্রতিক কিছুদিন আগে বন্যা হলো বাংলাদেশের ফেনী, কুমিল্লা এবং খুলনার পাইকগাছা এলাকা। তো তখন দেশের আপামর জনগণ কিন্তু এগিয়ে এসছে এই বন্যা কবলিত মানুষদের সহায়তা করার জন্য। তেমনইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও একটা ফান্ড কালেক্ট করে এই ত্রাণ কার্যক্রম শুরু করার উদ্দেশ্য নিয়ে এই ফান্ডে কালেকশন করা হয়। তো সেইখানে আমরা যতদূর জানি 11 কোটি সামথিং টাকা তারা কালেক্ট করে এবং তারা কিছু টাকা খরচ করে বিভিন্ন সেকশনে এবং পরবর্তীতে অলমোস্ট 9 কোটি 35 লাখের মতো টাকা তাদের কিন্তু গচ্ছিত ছিল। তো সেই টাকারই একটা ইউজ করার একটা পন্থা তারা আবারও সামনে নিয়ে আসছে। তো এই যে টাকাটা তারা রেখে দিছিল, এটার জন্য কিন্তু ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা ছিল তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন রকম জনরোষের কবলে পড়েছে এবং অনেক সময় সমালোচনার সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা অবিরত চলেই আসছে এতদিন যাবত। তো এখন আমরা দেখছি যে উত্তরবঙ্গে আবারও বন্যা দেখা দিছে এবং ইতিমধ্যেই কিন্তু সেই উত্তোলনকৃত টাকা তারা এই উত্তরবঙ্গের বন্যার জন্য বরাদ্দ করতে চাচ্ছে, সেখানে তারা ইউজ করতে চাচ্ছে। তো এটা খুবই একটা ভালো সাইন। আমরা এটাই চাই যে মানুষের দাবির আগেই তারা তাদের যে কর্তব্য আছে সেটা তারা পালন করতে যেন পিছপা না হয়। তো আমরা দেখেছি যে সাম্প্রতিক সময়ে কিন্তু আসলে দেশের রংপুর, কুড়িগ্রাম, তারপরে গাইবান্ধা, তারপরে হচ্ছে আপনার লালমনিরহাট, এদিকে কিন্তু ইতিমধ্যে আবার বন্যা দেখা দিয়েছে। তো এখন পর্যন্ত এই যে গত কয়েকদিন, এক মাস মতো আগে, এক দেড় মাস আগে যে বন্যাটা গেল, তো সেই বন্যায় আমরা দেখেছিলাম যে দেশের সকল মিডিয়া কিন্তু সেটা কভার করতেছিল, মিডিয়ার কভারেজ পাচ্ছিল, মানুষ এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছিল, তাদের সাহায্য করার জন্য তারা অনুপ্রাণিত হচ্ছিল। কিন্তু এখন কেন জানি মনে হচ্ছে যে মিডিয়া কভারেজ আমার নিজের চোখেও কম পড়ছে। যে দেশে আগে ছিল প্রায় 42,000 মানুষ পানিবন্দী, এখন কিন্তু অলমোস্ট 25,000 মানুষ পানিবন্দী। তো এটা কিন্তু একেবারে কম সংখ্যা নয়। তো এরপরেও দেখতে পাচ্ছি যে মিডিয়া সেক্টর আসলে এটা কভার করছে কম, কেন আমি জানি না। তবে এখানে কিন্তু সাহায্য করা খুবই প্রয়োজন। তো সেই জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উত্তোলিত এই যে ফান্ডটা রয়েছে সেটা যদি ব্যয় করা হয়, সেটা অনেক পজিটিভ একটা সাইন। তো আমি মিডিয়ার প্রতিও বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা এটা কভারেজ দেন বেশি করে, যেন মানুষ তাদের সাহায্যে এগিয়ে আসতে পারে, তাদের খবরাখবর জন্য আমরা যারা এখনো পর্যন্ত আল্লাহর রহমতে সুস্থ আছি, বিভিন্ন সেফ প্লেসে অবস্থান করছি, আমরা যেন সেটা জানতে পারি, আমরা যদি সম্ভব হয় প্রয়োজনীয় ব্যবস্থা যেন অবশ্যই গ্রহণ করতে পারি। তো যাই হোক, এটা খুবই ভালো লাগলো যে মানুষের সেই জনরোষের মুখে পড়ে হোক কিংবা তাদের ব্যক্তিগত বা সরি ব্যক্তিগত তো না, সামাজিক উদ্যোগে হোক, তারা হচ্ছে তাদের এই যে উত্তোলিত টাকাটা তারা উত্তরবঙ্গের মানুষের ত্রাণ কার্যক্রমে এটা ব্যয় করবে। তো তাদের জন্য শুভকামনা। এবং